বন্ধুরা, বৃষ্টি পড়ছে, দেখুন। এখানের কোনো সিকিউরিটি নেই, কোনো শিওর নেই। এখনই ভালো, এখনই বৃষ্টি।
রাজা, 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 এখান থেকে কি নেবে?
খালি ভিউটা দেখুন, এত সুন্দর লাগছে, বলার কিছু নেই। অনেকে ঘুরতে এসছে। তো বন্ধুদের জন্য একটু দেখানোর জন্যই ভিডিওটা করছি যে আমরা উত্তরবঙ্গের কত রকমের সম্পদ আছে। এই দেখুন, এখনই আবার রৌদ্র উঠে গেল। বৃষ্টি কমে গেল। বন্ধুরা বলতে পারবে জায়গাটার নাম কি? কমেন্টস জানালে, ঠিক না হলে আমি বলে দেব। Thank you. এর পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার হাজির হব।